আমরা অনেকেই আপনার এই শ্রমজীবী মানুষ যারা অনেক কষ্ট করে কাজ করে, ওদের হাত যারা খুব আরামায়েশের জীবনযাপন করে তাদের মতো নরম থাকে না। যারা কষ্ট সাপেক্ষ কাজ করে তাদের হাতের তারাগুলো কি হয়ে যায়, এটা কি দেখছেন? তাদের সাথে মোসাফা করলে বোঝা যায়, হাতে হাত মিলালে বোঝা যায় যে তাদের হাত কতটা শক্ত। তো আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম এক শ্রমজীবী মানুষ কাজ করতে করতে যার হাত শক্ত হয়ে গেছে, সে এসে বিশ্বনবীর সাথে মুসাফাহা করেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন যে হাদিহি ইয়াদুন ইউহিব্বুহাল্লাহু ওয়া রাসূলুহু, এই যে ভাই, তোমার এই যে কষ্ট করতে করতে, শ্রমলব্ধ কাজ করতে করতে তোমার হাত, কাজ করতে করতে হাত যে শক্ত হয়ে গেছে, আল্লাহ এবং তার রসুল এই হাতকে ভালোবাসে। আমাদের বাংলাদেশকে যে আমরা হতদরিদ্র রাষ্ট্র হিসেবে চিহ্নিত করি, আমাদের বাংলাদেশের যদি আঠারো কোটি মানুষ থাকে তাহলে ছত্রিশ কোটি হাত আমাদের আছে। এই ছত্রিশ কোটি হাতকে যদি আমরা অলসতা না করে আমরা কাজের হাত বানাই, শ্রমের হাত বানাই, তাহলে আমরা পৃথিবীর অনেক বড় একটা শক্তি, অনেক বড় একটা পাওয়ার আমরা। আর অলস হয়ে বসে থাকলে সেই জাতি দিয়ে কোনো কাজ হয় না। আমার প্রিয় ভাইরা, এখন বলবেন দুনিয়ার জন্য কামাই করা, এটাও কি ইসলাম উৎসাহিত করেছে? এতটা উৎসাহিত করেছে। দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রখ্যাত একটি বক্তব্য আছে। হযরত আলী বলেন, ই'মাল লিদুনিয়াকা কাআন্নাকা তাঈশু আবাদা, তুমি তোমার দুনিয়ার জন্য এমনভাবে কাজ করো কেমন যেন তুমি এই দুনিয়ায় চিরকাল থাকবা। কি বলেছেন? যে দুনিয়ার জন্য এভাবে শ্রমলব্ধ কাজ করো, এমনভাবে কাজ করো যেন চিরদিন দুনিয়ায় থাকবে। ওয়ামাল লিআখিরাতিকা কাআন্নাকা তামুতু গাদান, আর আখিরাতের জন্য তুমি কাজ করো কেমন যেন আগামীকালকে তুমি মৃত্যুবরণ করবে। দুনিয়ার জন্য কাজ করলে চিরদিন দুনিয়ায় থাকবে সেভাবে কাজ করবে, আর আখিরাতের জন্য কাজ করলে এভাবে করবে যে কালকেই তুমি মৃত্যুবরণ করবে। কাজে কাজটা খুব ভালো করে করা উচিত। দুনিয়ার জন্য যে কাজ করবে সেটাও নিপুণভাবে ভালোভাবে করা উচিত, আখিরাতের জন্য যে কাজ করবে সেটাও অত্যন্ত ভালো করে করা উচিত। আমার প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন কয়েকজন সাহাবীকে নিয়ে।
সেই লোকটি দুনিয়া কামাইয়ের কোনো একটি কাজ করছিল, কিন্তু অত্যন্ত কঠিন মনোযোগ সহকারে, অত্যন্ত শ্রম দিয়ে নিপুণ দক্ষতার সাথে কাজ করে যাচ্ছিল। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউকানা হাদা লাউকানা হাদা ফি সাবিলিল্লাহ, এই লোকটা যে কষ্টের কাজ করতেছে, এই কাজটা যদি আল্লাহর রাহের কাজ হতো, আল্লাহর পথের কাজ হতো, তাহলে কত ভালো হতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবে বললেন, ইন কানা খারাজা ইয়াসআ আলা ওয়ালাদিহা সিগারান ফাহুয়া ফি সাবিলিল্লাহ। এই লোকটি যে শ্রমের কাজটা করছে, এটা যদি তার ছোট ছোট বাচ্চা কাচ্চাকে প্রতিপালনের জন্য হয়ে থাকে, তাহলে সে দুনিয়ার কাজ করেও সে কেমন যেন আল্লাহর রাহের কাজ করতেছে, সে ফি সাবিলিল্লাহ কাজ করতেছে। ওয়া ইন কানা খারাজা ইয়াসআ আলা আবাওয়াইনি শাইখাইনি কাবীরাইন, তার বৃদ্ধ মাতা পিতার পেছনে খরচের জন্য যদি সে এই শ্রমের কাজ করে থাকে, তাহলে সে আল্লাহর রাস্তায় আছে। আর যদি সে নিজের পেছনে খরচের জন্যই কাজ করতেছে, কিন্তু যদি সে কামাই না করে মানুষের কাছে হাত পাততে হবে, নিজেকে পুত পবিত্র রাখার জন্য, কারো কাছে হাত না পাতার জন্য, বেনিয়াজ রাখার জন্য যে লোকটি শ্রম দিচ্ছে, তার এই শ্রম দেওয়াটা আল্লাহর পথেই হচ্ছে। আর যদি এই শ্রম দেওয়াটা যদি মানুষকে দেখানোর জন্য হয় যে আমি কত সুন্দর কাজ করি, অথবা অহংকারের জন্য হয়, ফাহুয়া ফি সাবিলিশ শাইতান, তাহলে সেটা আল্লাহর পথের কাজ হবে না, সেটা চিহ্নিত হবে যে শয়তানের পথে কাজ করছে। আমার প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মাসাকিন, যে বিধবা নারীর পেছনে খরচ করবে অথবা মিসকিন অসহায় মানুষের পেছনে খরচ করার জন্য যে ব্যক্তি দৌড়ঝাঁপ করে খরচ করার জন্য, কামাই রুজি করার জন্য চেষ্টা করে, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর রাহে যারা মহা মুজাহিদ, আল্লাহর পথে যারা জিহাদ করছে, তাদের মতো তার মর্যাদা আল্লাহর কাছে। অথবা সারাদিন রোজা রেখে সারা রাত নামাজ পড়লে ওই লোকটির যেমন সওয়াব, যে লোকটি এইভাবে আপনার বিধবার পেছনে খরচের জন্য, মিসকিনদের পেছনে খরচের জন্য দৌড়ঝাঁপ করে, তাকেও আল্লাহ পাক সেই সওয়াব দান করে। এই জন্য আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে শ্রমটা ইসলামের দৃষ্টিতে কতটি গুরুত্বপূর্ণ। একজন শ্রমিক যে এলাকায় শ্রমিক বেশি থাকে ওই এলাকায় দেখবেন রাত্রি দশটার পরে কোনো বাড়িতে আলো জ্বলে না, কারণ সারাদিন শ্রমলব্ধ করার কাজ করার পরে গার্মেন্টসে বা কোথাও কাজ করার পরে বাসায় গিয়ে কয়টা খাওয়া দাওয়া করেই ঈশান নামাজ ওই লোকটা পড়েই ঘুমিয়ে পড়ে। ওই লোক ওই জায়গায় গোনা গোনাহের কাজ কম হয়, গোনাহের কাজ হয় যারা ফ্রি, যাদের কোনো কাজ নাই, সে সারাদিন হাড় বাগনা খাটুনি করে শরীর একেবারে দুর্বল হয়ে গিয়েছে, একেবারে সে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা আকালা আল আবদু তুআমান কাত্তু আহাব্বা ইলাল্লাহি মিন কাদ্দিয়াদিহি, কোনো ব্যক্তি নিজের হাতের উপার্জনের চেয়ে আল্লাহর কাছে শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো খাবার খায় নাই। আর অমাম বাতা কাল্লাম মিন মিম্মা, যে ব্যক্তি অত্যন্ত কষ্ট ক্লেশ করে সারাদিন কাজ করার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, আল্লাহ নবী বলেন বাতা মাগফুর আল্লাহ, এই অবস্থায় ঘুমিয়ে পড়ল যে তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে। একজন শ্রমিক যখন সারাদিন শ্রম নির্ভর কাজ করার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহ পাক সেই শ্রমিককে তার সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিয়ে থাকেন। আমার প্রিয় ভাইরা, এই জন্যই দেখা যায় যে শ্রম দেওয়াটা এটা অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ। কোনো কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার করা করাটা এটা আল্লাহ পাকের নির্দেশনার বাহিরের কাজ। শ্রম দেওয়া যদি বা শ্রমিক হওয়া বা কোনো পেশায় থাকায় যদি খারাপ জিনিস হতো, আল্লাহ পাকের সর্বাপেক্ষা প্রিয় সৃষ্টি হলো আল্লাহর নবী এবং রসুলরা। আল্লাহ পাক কখনই নবীদেরকে নিয়ে নবীদেরকে দিয়ে এই শ্রমলব্ধ কাজ আল্লাহ পাক কখনোই করাতেন না। আপনি লক্ষ্য করুন, এই পৃথিবীতে সব নবীরাই, রসুল তো এক হাদিসে বলেন মা মিন নবিয়্যিন ইল্লা ওয়াকাদ রাআল গানাম, সমস্ত নবী রসুলরাই ছাগল চড়িয়েছেন। আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী আট বছর বয়সে দাদা মারা যাওয়ার পরে যখন চাচা আবু তালেবের কাছে আসলেন, তিনি ভাবলেন চাচা এমনি সমাজের নেতা, তার বাড়িতে সবসময় মেহমান লেগেই থাকে, আমি আর একটা মানুষ তার গলগ্রহ হয়ে তার উপরে চাপ অর্থনৈতিক সৃষ্টি করে কেন এভাবে থাকবো, আমি কিছু উপার্জন করে চাচার হাতে তুলে দেই, চাচার সহযোগিতা হবে। এই জন্য মক্কা মুকাররমার কিছু লোকদের অল্প কিছু পয়সার বিনিময়ে আল্লাহর নবী ছাগল চড়িয়েছেন। আমার প্রিয় ভাইরা, এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে বের হয়ে মাদায়েনে গেলেন। হযরত শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা হলো। শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার বাড়িতে তুমি যদি দশ বছর রাখালি করতে পারো অথবা আট বছর রাখালি করতে পারো, আমার এই দুটি মেয়ের একটি মেয়ে তোমার সাথে বিয়ে দিবে। আল্লাহ পাক এই জলিল কদর পয়গাম্বারকে এমন অবস্থা করিয়েছেন, তাফসির কারকরা বলেন আট বছর না, আল্লাহর নবী মুসা দশ বছর যাবৎ এই শ্বশুরের বাড়িতে রাখাল হিসেবে কাজ করেছেন। আর শ্বশুরও যে যেন তেন ব্যক্তি না, তিনি হচ্ছেন কে? আল্লাহর পয়গাম্বর হযরত শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো তাওরাতের অধিকারী নবী, আল্লাহ পাকের পেয়ারা নবী হযরতে মুসা কালিম, তিনিও কি করছেন? ছাগল চড়িয়েছেন।
এই ছাগল নিয়ে, ওই সেই ছাগল চড়ানো লাঠি নিয়ে তিনি যখন স্ত্রীকে নিয়ে রাতে বাসা বাড়িতে ফিরছিলেন মিশরে, তখনই সন্তান সম্ভবা স্ত্রীর প্রসব বেদনা উঠল। তিনি আগুন তালাশ করতে গিয়ে তুর পাহাড়ের উপরে উঠে তালাশ করতে গেলেন, আগুন পেয়ে গেলেন, তিনি নবুয়াত, নবী হয়ে গেলেন। তার নবুয়াতের নবুয়াত যখন পাচ্ছেন তখনও তার হাতে কি ছাগল চড়ানোর, মেষ চড়ানোর লাঠি তার হাতে। আমার প্রিয় ভাইরা, যে শ্বশুরের কাছে তিনি এই দশ বছর ছিলেন, রাখালি করেছেন যারখানা থেকে, তিনি নিজের শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে খাতিবুল আম্বিয়া বলা হয়, নবীদের মধ্যে বক্তা নবী বলা হয়, সেই নবী নিজেও রাখালি করেছেন।